হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সানমার ওশান সিটিতে। এখানে আমি একটা সেলফোন দেখতে গিয়েছি, কারণ রিসেন্টলি একটা প্যাকেজ চলছে, সেটা হচ্ছে ভিভো V14 প্রোতে কিছু গিফট দিচ্ছে, যেমন একটা স্মার্ট ওয়াচ, একটা ফটো অ্যালবাম। তো ওইটা প্যাকেজটাতে কি কি আছে সেটা তো দেখেছি। তাছাড়া দোকানে আমি জিজ্ঞেস করতে গিয়েছিলাম যে এই গিফটগুলো তো এই প্যাকেটের সাথে দিচ্ছে, কিন্তু এক্সট্রা করে আমাকে দোকান থেকে আর কি কি দেওয়া হবে। তো উনি বলে আমাকে আরও এক্সট্রা করে একটা হেডফোন, একটা ব্লুটুথ স্পিকার, একটা সেলফোন রাখা স্ট্যান্ড, সব কিছুই দিবে। জাস্ট এই জন্যেই আমি এই দোকানটাতে গিয়েছিলাম। আরও কয়েকটা তো শপে গিয়েছিলাম, কিন্তু ওরা এই সেলফোনটার সাথে শুধুমাত্র ওয়াচ, একটা অ্যালবামই দিচ্ছে। কিন্তু এখান থেকে আমি এর আগেও আরো সেলফোন নিয়েছি, আমাকে চিনে, এই জন্য এখান থেকে আমাকে অনেকগুলো গিফট দিবেন। গিফট পেতে কে না পছন্দ করবে? তো এটা নিয়ে এখানে কথা বলতে গিয়েছিলাম। তো আগে থেকেই এটা অর্ডার করার কথা ছিল, তো আমি আগে এটা অর্ডার করি। এটা আমি আনতে যাব অক্টোবরের 6 তারিখে। তো এর আগে তো প্রি অর্ডার করতে হবে, এই জন্যই কথা বলতে গিয়েছিলাম আমি। তো উনি আমাকে বলছিল কি কি দিবে, এই আর কি। তো আপনারা যদি এই সেলফোনটা পেতে চান তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সে এই সেলফোনের দোকানের যে অ্যাড্রেসটা দিয়ে দিব, চাইলে আপনারা ওখানে কথা বলতে পারেন। আর এখান থেকে সেলফোন নিলে আপনি যে সুবিধা পাবেন সেটা হচ্ছে সেলফোনে টুকটাক প্রবলেম থাকলে ওনারাই ঠিক করে দেন। যেমন গ্লাস প্রোটেক্টর, হেডফোন এসব কিনতে গেলে নেক্সটে ওনারা অনেকটাই কম দাম রাখে। আর এই সেলফোনের ক্যামেরাটা তো অবশ্যই বেস্ট, কারণ আপনারা জানেন ভিভোর ক্যামেরা সবসময় খুব ভালো। যারা আমার মতো একটু ফিল্টার বেশি ইউজ করতে চান তাদের জন্য তো সবচেয়ে বেস্ট। অনেকে আছে পছন্দ করে না ফিল্টার ইউজ করা, তাদের জন্য এটা দরকার নাই, তারা অন্য যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারে। বাট যারা ছবি তুলতে পছন্দ করে তাদের জন্য ভিভোই বেস্ট। আর এটাতে আপনারা যেসব ফিচার পাবেন তা হচ্ছে 6.78 ইঞ্চি AMOLED display, ডিসপ্লেটা যথেষ্ট বড়। আর এটাতে 12 জিবি র্যাম রয়েছে আর মেমোরি রয়েছে 512 জিবি স্টোরেজ। মানে আপনি ছবি তুলে ভিডিও করে শেষ করতে পারবেন না। যারা আমার মতো অনেক বেশি ছবি তোলেন আর কোথাও ঘুরতে গেলে প্রচুর পরিমাণে ভিডিও করেন তাদের স্টোরেজ শেষ হবে না। তো এখানে আরো অনেকগুলো শপ আছে, আমি আরেকটা শপে যাবো ভেবেছি কথা বলতে যে আমাকে কি কি দেওয়া হবে।
তো আমি বেশ কয়েকটা দোকানে জিজ্ঞেস করলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্রথম দিকে যে দোকানটা আছে ওই দোকানটাতেই একটু বেশি গিফট দিবে। তো এখানে আরেকটা দোকানে আসলাম, ওনাদের কাছে সেলফোনে আছে কিনা ভিভো। তো ওনারা বলছেন ওনার কাছে ভিভো নাই, বাট উনি আমাকে অন্য একটা সেলফোন দিতে চাচ্ছে, ওইটা ক্যামেরা ভালো হ্যান ত্যান। তো লাভ নেই, আমাকে যতই বলুক আমি ঘুরে ফিরে সবসময় ভিভোই কিনি, আমার ভিভো অনেক পছন্দ। আমি যে এত ভিভো পছন্দ করি, ভিভো শোরুমে কেউ আমাকে আসলে ডিসকাউন্টই দেয় না। ভিভোর পক্ষ থেকে আসলে আমাকে একটা সেলফোন দেওয়া উচিত ছিল, কারণ আমি ভিভোর যে পরিমাণ সাপোর্ট করি সবসময়, দেখা যায় যে আমি তো ইউটিউবে ভিডিও বানালে সবসময় বলি ভিভোর কথা। তো এটা আরেকটা দোকান, এই দোকান থেকেও আমি সেলফোন নিই অনেক সময়। এই ভাইয়াটা অনেক ভালো, এখান থেকেও আমি সেলফোন নিয়েছিলাম। বললাম তো আমার ফ্যামিলির সবাই ভিভো ইউজ করে, আমার হাজব্যান্ড, আমার ভাই সবাইকে আমার সাথে রেখে রেখে ভিভো একটা করে কিনা, এই অবস্থা আর কি। তো উনিও দেখাচ্ছে আমাকে কি কি গিফট দেবে সেটা বলতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমি ভাইয়ের সাথে কথা বলি, আপনারা দেখতে থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
By Shine.